দর্শক নমস্কার, আমি উত্তম সিনহা। আপনারা জানেন এই যে গত চার পাঁচ দিনের যেটা বৃষ্টি, তাতে শুধু আমাদের ত্রিপুরা না, সম্পূর্ণ যে নর্থ ইস্ট একদম বন্যা, একদম খুব সব জায়গাতেই মানে শুধু জল আর জল, মানে পানি আর পানি, আপনারা বুঝতে পারতেছেন। তো যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরাটা ইউজ করতেছি, তো আমার পিছনে যে একটা নাম আইতেছে বীরচন্দ্রনগর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়, সেটা তো উল্টা আইতে পারে, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরাটা ইউজ করতেছি। এবং আমরা এটা এটা একটা রিলিফ ক্যাম্প। আপনারা জানেন কৈলাসহর মহকুমা প্রশাসন ইন টোটাল ছয়ত্রিশটা means thirty six relief camp করছেন। এই যে আপনার বিভিন্ন যারা বন্যা কবলিত এলাকাগুলি যারা জনসাধারণ যারা আছেন তাদের সুবিধার্থে, আপনারা সবাই জানেন এটা, এবং মহকুমা শাসক যিনি আছেন প্রদীপ সরকার, উনি খুব সহযোগিতা করতেছেন। তো আজকে এই ক্যাম্পে আমার সঙ্গে আছেন এই যে বিসিনগর পঞ্চায়েতের যিনি নবনির্বাচিত যিনি একজন মেম্বার প্রদ্যুৎ রুদ্রপাল। তো দাদা নমস্কার আপনাকে, এটা বলতে পারবেন মানে কই পরিবার এখানে আছে বর্তমানে?
নমস্কার। পঁয়ত্রিশ পরিবার আছে।
পঁয়ত্রিশ পরিবার এখানে আছে। তো তাদের জন্য আপনারা কি কি করছেন, তাদের যাতে একটু অসুবিধা যাতে না হয়?
কালকে রাত্রিবেলা যখন আমরা খবর পাইছি বন্যা খুব জল বাড়ছে নদীর মধ্যে, মনু নদী, তখন তারা বাড়িতে জল উঠে, তখন তাদেরকে আমরা সহযোগিতা করে এই রিলিফ ক্যাম্পে নিয়ে আসি। আনার পরে ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে দিই। আজকের দিনের বেলাও সকালবেলাও খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছি, দুপুরবেলা খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছি, এখন রাত্রিবেলাও আজকে খাওয়ানোর ব্যবস্থা করানো চল চলবে।
মানে আপনারা আপনার চেষ্টা করছেন যাতে সবার যেন সুবিধা হয়, কোনো প্রকার অসুবিধা যেন না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে। তো শুধু দর্শক, এই প্রতিবেদনের মাধ্যমে আমি একটু জানিয়ে দিচ্ছি, আপনারা জানেন হয়তো বা অনেকে জানেন, যারা জানেন না তারপর জেনে নিন। আজকে বিকেল তিনটে থেকে চারটা পর্যন্ত মনু নদীর জল এক ফোঁটাও বাড়েনি এবং আশা করা হচ্ছে বর্তমানে এখন প্রায় ছটা বাজে, আমি এখন দাঁড়িয়ে আছি এই যে বললাম যে বিসিনগর যে উচ্চ বুনিয়াদী বিদ্যালয় তার সামনে, মনু নদীর জল এক ফোঁটাও বাড়েনি এবং বর্তমানে বৃষ্টি বন্ধ আছে। আর ধারণা করা হচ্ছে এরকম একটা যে বৃষ্টি যদি আপাতত যদি না দেয়, জলটা কমছে, জলস্তর কমছে মনু নদীর, আরও কমে যাবে এবং আমাদের সবার সুবিধা হবে। অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা জানেন আমাদের যে মহকুমা শাসক যিনি আছেন প্রদীপ সরকার, খুব সহযোগিতা করছেন।
হ্যাঁ হ্যাঁ
স্যার, আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমি উত্তম সিনহা স্যার আপনাকে স্যালুট জানাচ্ছি sir, thank you sir.
Okay okay.
Sir, এটা হচ্ছে গিয়ে বিসিনগর যে মানে এসবি স্কুলটা, এখানে তো একটা রিলিফ ক্যাম্প করা হয়েছে আপনার এই যে যেটা বন্যা যে একটা পরিস্থিতি, তো এখানে স্যার আনুমানিক কত পরিবার আইছে আজকে?
হুম। আজকে টোটাল বান এবং স্কুল মিলাইয়া পঁয়ত্রিশ পরিবার আছে।
তো তাদেরকে তারা তো নিশ্চয়ই সব কিছু পাইতেছে।
হ্যাঁ, পাইতাছে। মানে কালকে রাত্রেও রান্না হইছে, সবাই খাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকেও রান্না হইছে, খাওয়া হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মানে রাত্রের রান্নার ব্যবস্থা করি আর এরপরে তারারে খাওয়াইয়া আমি বাড়িতে যাইব।
হ্যাঁ স্যার, হ্যাঁ এটা আমরাও কথা কইছি, সবাই কইছে তারা সব কিছু টাইমলি পাইতেছে।
হুম।
তো স্যারের নামটা একটু?
আমার নাম হচ্ছে প্রদীপ দে।
প্রদীপ দে। তা আপনি এখানে চার্জে আছেন বর্তমানে?
আমি ফ্লাড ক্যাম্পের ইনচার্জ।
জি জি জি। তো সব কিছু তো সরকার থেকে আপনাদের মানে প্রশাসন থেকে দেওয়া হইতেছে আপনার কাছে সব কিছুই?
ও, প্রশাসন থেকে আর মানে কিছুই দেওয়া হয়েছে না, মানে ম্যানেজ করার লাগে কইতেছে। আমি এই বৃষ্টির মধ্যে গিয়া ডলগাঁও বাজার থেকে আর এই চাউল, ইয়া চাউল সরি, ইয়া ডাল, তেল, মশলা সব কিনে আনছি, আর চাউল স্কুল থেকে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি উম, বৃষ্টির মধ্যে যে ভিজা যে জনসভা করতেছেন, মানুষের লিয়ে করতেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।